আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে লুটপাট একটা অফারের ভিডিও নিয়ে। চমৎকার চমৎকার কিছু বিট ড্রেস থাকবে। আসলে ঈদের আগে একটা অফার দিব, লুটপাট অফার দিব। ভিডিওটা ধৈর্য ধরে দেখবে, সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতে পারবেন। সব অ্যাড্রেসে দিয়ে দিচ্ছি। এটা হলো PS Boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান এবং 3-এর 18 নম্বর দোকান আসলে ভিউয়ার্স কালেকশন পেয়ে যাবেন। আমি আবারও বলছি, ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, চমৎকার চমৎকার কিছু কালেকশন থাকবে। একবার লুটপাট অফার কিন্তু ভিউয়ার্স ড্রেসগুলো থাকবে। ফার্স্ট একটা চমৎকার একটা ড্রেস দিয়ে শুরু করতে দেখেন ড্রেসটা লুকটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, সম্পূর্ণ ব্রাশ প্রিন্ট করা আছে ড্রেসটার মধ্যে অনেক সুন্দর করে। পুরোটা ড্রেসের মধ্যে দেখেন সুন্দর করে কাজ করা আছে। কাপড়টা কিন্তু অনেক সফট একটা কাপড়, খদ্দরের উপরে ড্রেসটা কাপড়টা হবে খুব সফট একটা কাপড়ের মধ্যে কাজ করা। কালারটা অনেক জোস একটা কালার, অফ হোয়াইটের সাথে মেরুন দিয়ে কন্ট্রাস্ট করে খুব সুন্দর করে কাজ করা আছে। এখানে অনেক সুন্দর করে কাজ করা হবে। এবার নিচে দেখেন এখানে পুরোটার মধ্যে কিন্তু একটু এমব্রয়ডারি রানটানা স্টাইলে কাজ করা আছে। এবং পিছনটা দেখাচ্ছি ভিউয়ার্স, পিছনে থাকবে সেম এরকম খুব চমৎকার একটা বুটিক্স স্টাইলের থ্রি পিস। 36 থেকে নিয়ে ভিউয়ার্স 44 পর্যন্ত সাইজ হবে, 46ও আছে পাবে। এটার দোপাট্টাটা চলে যাচ্ছে, দেখেন দোপাট্টাটা কত সুন্দর একটা কন্ট্রাস্ট একটা বড় দোপাট্টা আছে, পুরোটা ওনার 5 হাজারকে বড় দোপাট্টা, চমৎকার একটা বড় দোপাট্টা দেখেন, বিশাল বড় একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না কন্ট্রাস্ট করা আছে। এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, সেম কাপড় প্যান্ট কাট প্লাজো। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 900 টাকা। 900 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS Boutique shop থেকে। আমি আবারও বলছি, এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 900 টাকা। 900 টাকা হলে এই সুন্দর ড্রেসটা PS Boutiques নিয়ে নিতে পারবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। এখন যেটা দেখাবো আপনাদের একটা ড্রেস অ্যাশের উপরে খুব সুন্দর একটা মার্জিত একটা ড্রেস দেখেন, কটন ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে গলার মধ্যে কাজ করা আছে এবং জালট করা আছে, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর সুরমা অ্যাশের উপরে, হাতাটা কন্ট্রাস্ট করা হবে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, চমৎকার করে প্যান্ট কাট প্লাজো। আর দোপাট্টা পাবেন বালুচুরি কাপড় বড় একটা দোপাট্টা, সুন্দর একটা বড় দোপাট্টা পাবেন বালুচুরি কাপড়ের মধ্যে। এই ড্রেস এটা 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 900 টাকা। 900 টাকা হলে সুন্দর এই চমৎকার ড্রেসটা নিতে পারবেন PS Boutique shop থেকে। এখন আরেকটা কালেকশন চলে যায় কটনের উপরে দেখেন খুব সুন্দর করে রাবার স্ক্রিন করা একটা থ্রি পিস, বুটিক্সের উপরে দেখেন কাজ করা আছে ড্রেসটার মধ্যে। গলাটা অনেক সুন্দর করে সিম্পলের উপরে যারা লাইক করেন সিম্পলের মধ্যে একটা থ্রি পিস কাজ করা। সাথে পাবেন হাতের অনেক সুন্দর করে হাতের মধ্যে নিচে হাতের কাজ করা আছে, বেল্টে কাজ করা হবে। সাথে আবার পাবেন খুব সফট একটা প্যান্ট কাট প্লাজো, দেখেন চমৎকার একটা প্যান্ট কাট প্লাজো। আর দোপাট্টাটা যদি একটু দেখেন, চমৎকার একটা বড় 5 হাতের একটা বড় দোপাট্টা দেখেন, বিশাল বড় একটা সুতির একটা বড় দোপাট্টা। এই ড্রেসটাও কিন্তু ভিউয়ার্স 36 থেকে নিয়ে ভিউয়ার্স 46 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র 850 টাকা। 850 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ক্যাশমিরিয়ান কটনের মধ্যে খুব চমৎকার একটা ড্রেস। ফুল বডি দেখেন মিনাকারি স্টাইলে খুব সুন্দর করে কাজ করা আছে, ছোট ছোট করে ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে, খুব চমৎকার করে কাজ করা। হাতারা হবে সেম কাপড় হাতার সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো। আর দোপাট্টা অনেক সুন্দর নাগেশ্বরী কাপড় একটা বড় দোপাট্টা। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা দেখেন কালারটা কি ভিউয়ার্স, ড্রেসটার কালারটা অস্থির একটা কালার, আকাশি কালারের মধ্যে খুব চমৎকার করে কাজ করা। গলাটা এখানে কুচি করা আছে, খুব চমৎকার করে কুচি করা আছে। এখন এখানে দেখেন ভিউয়ার্স পুরোটা কিন্তু কাটছবি কাজ করা, খুব সুন্দর করে কটনের উপরে কাটছবি কাজ করা আছে ড্রেসটার মধ্যে। পুরোটা ড্রেসটার মধ্যে মিনাকারি স্টাইলে কাটছবি কাজ করা ড্রেসটা। পিছনে থাকবে এক কালার ডিজাইন করা পিছনটা। কালারটা অনেক জোস একটা কালার, কটনের উপরে হবে ড্রেসটা। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, সেম কাপড়ের প্যান্ট কাজ করা কন্ট্রাস্ট। আর দোপাট্টা তো আসলে অনেক বড়, সুতির একটা ওড়না পরে নিতে পারবেন। দেখেন গরমের ভিতরে যখন এবার এটা গরমের সাথে আসলে এগুলো পরে খুবই কমফোর্টেবল একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে সুন্দর এই চমৎকার ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, দেখেন এটাও খুব সুন্দর একটা খাদির উপরে, গলাটা অনেক সুন্দর করে কাজ করা, নিচে অনেক সুন্দর করে চমৎকার করে কাজ করা। এটারও কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত। একটা প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাগুলো এটারও নাগেশ্বরী কাপড় ওড়না। প্রাইস পড়বে 950 টাকা, 950। এখন যেটা দেখাবো দেখেন মাইশা কটনের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি, দেখেন রাফ এন্ড টাফ ভাবে ইউজ করবেন, একদম চমৎকার জামা কটনের উপরে। দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, নিচে প্রিন্ট করা আছে, পিছনে অনেক সুন্দর, পিছনে প্রিন্ট করা আছে সেম মাইশা প্রিন্টের। সাথে হাতারা থাকবে কন্ট্রাস্ট করা হাতারা, খুব সফট একটা কাপড়ের উপরে। দোপাট্টাটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা দোপাট্টা, চমৎকার একটা বড় দোপাট্টা দেখেন। সাথে পাবেন প্যান্ট কাট একটা প্লাজো। প্রাইস মাত্র 950 টাকা, 950 হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন আরেকটা কালেকশনে চলে আসছে, গর্জিয়াসের মধ্যে একটা প্যাটার্ন দেখাচ্ছে, দেখেন চমৎকার করে অল ওভার কাজ করা, ফুল কটনের মধ্যে যারা একটু গর্জিয়াস লুকে চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা নিতে পারবেন। কটনের উপরে অল ওভার কাজ করা, হাতের একটু মৌসুমি স্টাইল হাতের আছে, সাথে পাবেন ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা। দেখেন খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা। এটারও কিন্তু 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে, সাথে প্যান্ট কাট প্লাজো, নিচে কাজ করা আছে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1200 টাকা। 1200 টাকা করে চিপ পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। সবুজের উপর একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন সবুজ কালার পুরো কটন, এগুলো কটনের উপরে গর্জিয়াস। যারা একটু, আমি আবারও বলছি, যারা একটু কটনের মধ্যে একটু ফ্যান্সি লুকের ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা খুব সুন্দর অল ওভার কাজ করা আছে, নিচে কুচি করা আছে ড্রেসটার মধ্যে, হাতের অনেক চমৎকার করে হাতে কাজ করা হবে এবং সাথে পাবেন ডিজিটালের একটা বড় দোপাট্টা, সুন্দর একটা বড় দোপাট্টা পাবেন। এটার কিন্তু 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো।
প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর কটনের মধ্যে সুতার কাজ করা, গলায় কুচি করা আছে খুব সুন্দর করে, মাস্টার জরি দিয়ে কাজ করা খুব সুন্দর করে, গোল্ডেন জরি দিয়ে বা তামা জরি বলতে পারেন, ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজ করা আছে। সাথে পাবেন একটা ডিজিটাল প্রিন্টের বড় দোপাট্টা, আর পাবেন প্যান্ট কাট একটা প্লাজো প্লাস কাজ করা। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আকাশি কালারের মধ্যে কটন, পিওর কটনের উপরে খুব সুন্দর করে কাজ করা। দেখেন গলাটা টোটাল ড্রেসটা এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা হবে। নিচে অনেক চমৎকার করে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার, হাতের অনেক সুন্দর করে কাজ করা হবে। এবং সাথে পাবে একটা ব্লু কালারের প্যান্ট আর দোপাট্টাটা পাবেন সুন্দর বড় দোপাট্টা। এটারও কিন্তু 36 থেকে, এই যে দোপাট্টাটা খুব সুন্দর একটা বড় দোপাট্টা পাবেন। এটারও কিন্তু 36 থেকে নিবে 46 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে 1100 টাকা। লাস্ট ওয়ান একটা ডিজাইন চলে যাচ্ছে ব্লু কালার উপরে, দেখেন কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা, ব্লুর উপরে খুব সুন্দর একটা থ্রি পিস। পুরো ড্রেসটা জুড়ে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে, সুতা দিয়ে কাজ করা এবং জরি দিয়ে কাজ করা, খুব সুন্দর করে ছোট ছোট করে পাথর বসানো আছে এখানে সুতির উপরে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো আর অন্যটা পাবেন নাগেশ্বরী কাপড় বড় দোপাট্টা। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবে, শেয়ার করুন। ফেসবুক পেজে চলে গেলে আমাদের PS বুটিক্সে পেয়ে যাবেন কালেকশনগুলো। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আবার, PS boutiques, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে 01851444407, সাথে জিপে নম্বর রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।